দেখো তোমরা, ময়ূরটা কত সুন্দর করে ডানা মেলছে। অনেক সুন্দর লাগে এই ময়ূর পাখিটা। একবার এদিকে ঘুরছে, ঘুরে ঘুরে আমাদেরকে দেখাচ্ছে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাফা নাফসা ওয়া মান আরাফা রাব্বাহ, যে নিজেকে চিনে সেই চিনে তার প্রভুকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার দেওয়ালের মধ্যে থেকে দমটা বন্ধ হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি। এই যে আমরা চলে আসলাম ময়ূর পাখির কাছে। একটা ডানা মেলে আছে, দূর থেকে দেখা যাচ্ছে, আর বাকিগুলো হাঁটাহাঁটি করতেছে। এই যে কত সুন্দর লাগতেছে, দেখি ডানা মেলে কিনা, এ অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তারপর দেখি সামনে কি আছে। এই যে এটা বসে আছে, এটার নাম হচ্ছে হনুমান। এটা দেখতে হুবহু বানরের মতো, কিন্তু মুখটা একটু কালো, এই জন্য তার নাম হনুমান। দেখি সামনে কি আছে, একটু ওয়েট করো। এই যে এখানে আসছে বানর, খাঁচার মধ্যে বন্দি। তোমরা কি জানো বানর কোথায় থেকে সৃষ্টি হয়েছে? বানর সৃষ্টি হয়েছে মানুষ থেকে। তারা আল্লাহ তাআলার আদেশ অমান্য করার কারণে নবীর বদদুয়ায় তারা বানর হয়ে গিয়েছে। এই যে আমাদের দিকে তাকিয়ে আছে। তাই আল্লাহ তাআলার হুকুম অমান্য করা চলবে না। আল্লাহ তাআলার বিধিবিধান, হুকুম আহকাম সব মানতে হবে। দেখি একটু সামনে কি আছে। আল্লাহ তাআলার প্রাকৃতিক কতই না সুন্দর, সবুজ শ্যামল গাছ গাছালি সবই আল্লাহ তাআলার দান। এই যে এখানে একটা আছে, এটাও হনুমান, চেহারাটা কালো। দেখি আবার সামনে কি আছে। এই যে এখানে দুইটা বানর। এই দৃশ্যটা আমার থেকে অনেক ভালো লেগেছে। উকুন দেখতেছে কত সুন্দর করে হাত দিয়ে দিয়ে।
আরেকটা উপরে উঠে আছে, আরেকটা নিচে একাকী বসে আছে। এই, তুমি একাকিত্বভাবে বসে আছো কেন? আসো এখানে। এই যে দেখো, আর দুইটা বানর বেলুন নিয়ে খেলা করছে। হাত বের করে দিয়েছে বেলুন বেলুনটা নেওয়ার জন্য। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। সামনে আরও অনেক সুন্দর সুন্দর পশু আছে, দেখি সামনে আরও কি আছে। এই যে অনেক বড় দুইটা সাপ। এই সাপগুলো দেখে আমার অনেক ভয় লাগছে। ভাবলাম দুনিয়ার মধ্যেই যদি এত বড় সাপ হয়, তাহলে কবরে না জানি কত বড় সাপ হবে। কবরের সাপ বলে এমন হবে, যদি একটা নিঃশ্বাস যদি দুনিয়াতে ফেলতো তাহলে সমস্ত দুনিয়া ধ্বংস হয়ে যেত। এই জন্যেই আল্লাহ তাআলা বলেছেন, সিরু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো, তাহলে অনেক কিছু দেখবে, তোমাদের অনেক জ্ঞান বাড়বে, অনেক জ্ঞান অর্জন হবে। এই যে একটু আগে দেখলাম আরেকটা সাপ। এই যে আমার বাবাটা ঘোরাঘুরি করতেছে, এটা আমার মেয়েটা। এই যে এখানে আরেকটা সাপ বন্দি আছে। এখানে আমরা আসছিলাম জলহস্তী দেখার জন্য, কিন্তু জলহস্তী এখন উঠছে না। আবার আমরা আসলাম ময়ূর পাখির কাছে। ময়ূর পাখিটি বসে আছে নিরিবিলি। এই যে দেখো হরিণ, কত সুন্দর, অনেক ভালো লাগে আমার থেকে এই হরিণগুলা। আরেকটি আছে মায়াবী হরিণ, দেখি সামনে আছে কিনা। এই যে আমার বাবাটা ঘোরাঘুরি করতেছে। সে এমনভাবে এখানে আসে, ভাব নিচ্ছে যেন এটাই তার বাড়িঘর। সে আমাদের কাউকে পাত্তাই দিচ্ছে না, এমন ভাব নিতেছে যে সে আমাদেরকে চিনেই না।
বাবা ছেলে হাঁটছে। তোমরা সবাই আমার বাবাটার জন্য দোয়া করবে। যদি আমার বাবাটাকে দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে আমার বাবাটাকে নিয়ে নতুন ভিডিও নিয়ে আসব। দেখি, এই যে ও বেলুন ফুলিয়ে কান্না করতেছে, বেলুনটা ফুটে গেছে, এই জন্য কান্না করতেছে আর বলতেছে ওকে বেলুন এনে দিতে। এই যে দেখো বাঘ, বাঘটা যেদিকে যাচ্ছে আমিও সেদিকে যাচ্ছি। এই যে বাঘ দৌড়াদৌড়ি করে এখন ক্লান্ত হয়ে গিয়েছে, তাই এখন একটু বিশ্রাম নিচ্ছে। দেখি একটু পর উঠে কিনা। একটু অপেক্ষা করো, মনে হয় উঠবে। তোমরা কি চাও আমি কি ভিডিও করি তোমরা এটা জানিও, কারণ আমি মিশ্রণ ভিডিও করি। এখানে আছে তেলাওয়াত, গজল, হাতের কাজ, রান্নাবান্না। তোমরা কোন ভিডিওটা পছন্দ করো কমেন্ট করে জানিও, তারপর আমি ওই ভিডিওটা নিয়ে আসবো তোমাদের সামনে। এই যে দেখো বাঘটা উঠে হাঁটতেছে, এর জন্য এটার নাম দিয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। এভাবেই কি ও জাতীয় হয়েছে? ও মানুষ দেখে এরকমভাবে গর্জন দিচ্ছে, যদি সামনে পেত তাহলে চিবিয়ে খেয়ে ফেলতো। আজকে এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।